ময়নাল ভাইয়ের ভিডিও ছাড়ছি তো ময়নাল ভাইরে দেখতেছি হ্যাঁ আর কেমনি
তাও ভাই নাকি ইউটিউবার
রাইজে যদি আমাকে ভালো পায়, মানুষ জীবনটা কিছু নয়, মানুষের জানি করে।
বাইরে দেখতাছি না। ময়নাল ভাইয়ের ভিডিও ছাড়ছি তো ময়নাল ভাইরে দেখতাছি না। আজকে তো ময়নাল ভাইয়ের বিরসে দিয়ে বেশি তো হরণ হয়ে গেলাম গা। ময়নাল ভাইয়ের ভিডিও ছাড়ছিলাম, প্রচুর পরিমাণ ভিউজ আইছে। ময়নাল ভাইরে দেখতাছি না, অনেক দুজন মানুষ দেখা যায়, তাহলে ওনে যায় দেখি বাইরে দেখতাছি না। হ্যাঁ, প্রচুর পরিমাণ ভিউজ আইছে, ওই যে দুজন পোলা বান দেখা যায়, তাহলে কই অবর আছে শুনে যায় না, দেখি পাওয়া যায় নাকি। ময়নাল ভাইরে দেখছেন না? হ্যাঁ হ্যাঁ
তাও ভাই নাকি ইউটিউবার নাকি তো মোটামুটি
আপনি ভালো আছেন না?
হ্যাঁ, ভালো আছি।
ময়নাল ভাইরে ফিরে বুঝছেন না, পাইতাছি না। তাহলে
দেখছিলাম তো একখানে না, তাহলে তাও ভাই তাহলে আনে তো ইউটিউবার মনাল ভাইয়ের যে ইয়ে দেখলাম ফেসবুকে,
হ্যাঁ হ্যাঁ প্রচুর ভিউজ আইছে বুঝছেন না, তারা বিড় যাইতেছি পাইতাছি না বুঝছেন না, দেখছেন না বড়
আমি দেখছি তো ও মোরা দেখে ইয়ে বই রয়েছে মন মেজার করে,
কোনে?
ওই নদীর পাড়ে
ও মোরা গাছতলা। আমি আইলাম তো মোর থেকে
ও তারা বিড় যাইতেছে বুঝছেন না। আপনি ভালো আছেন না?
আছি ভালো।
জায়গা দোয়া করে আমার চ্যানেলটা জানি আই যায় আর কি।
হ্যাঁ,
প্রচুর পরিমাণ ভিউজ আছে তো তারা বিড় যাইতেছি দুই তিন দিন ধরে বুঝছেন, পাওয়া যায় না।
ওই গাছতলা নদীর পাড়ে বয়ে রয়েছে।
তাই নি তারা পাইতাছি না বুঝছেন না। তারা বিড় যেতে যেতে আপনাকে দুইজনের বুকা লাইলাম, এখন যদি দেখছেন যদি তাহলে তার বুকালে একটু যাই,
হ্যাঁ জান, ওনে এদিকে আছি, নদীর পাড়ে বয়ে রয়েছে গাছতলা।
তাহলে যাই দেখি, তাহলে ওনে যাই দেখি আই দেখি আসেনি, তাহলে আপনার ওখানে যাই ওনে
নন দেখে
না আমরা
বলে রয়েছি যদি আহেন
তুমি নন।
হ্যাঁ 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 নামবো।
আহেন আইলে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আমার কালকে ভিডিও ছাড়ছি বুঝছেন না, প্রচুর পরিমাণ ভিউজ আছে,
হ্যাঁ, আমরা দেখলাম মোবাইলে।
তার মানে দর্শক তার পরিমাণ ভিউজ আছে তো, তার মানে তারা দেখা করে জরুরি, তার মানে তার লাগে আর কি বুঝছেন কি।
হ্যাঁ হবো নন যাই দেখে দি।
তার মানে দেখা পাইতে দেখা লক পাইতাছি না, আমি রোজ লক পাইলাম তাহলে ভালো হইলো, ধরেন পাইতাছি না যদি, তারা যদি আপনাকে দোয়া যদি পাই, দর্শকের ভালোবাসায় যদি পাই তা ভালো লাগবো মনটা আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নদীর পাড়ে বয়ে রয়েছে।
তাই নি মন যায় তাহলে দুই দেখা করি তার লগে।
ওটাই যে বই।
আচ্ছা ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন না?
আল্লাহ রাখতে ভালো, যেরকম দোয়া করে খবর সবর ভালো।
ওই তো হ্যাঁ খবর খবর ভালো মানে আপনি কাল ভিডিও ছাড়ছিলাম বুঝছেন, প্রচুর মানুষে ভালোবাসা দিছে, লাইক করছে, কমেন্ট করছে, শেয়ার করছে, বহুত ভালোবাসা দিছে মানুষে।
হ্যাঁ বেশ ভালো কথা।
দর্শকের দুই একটা কথা কবেন নি আপনি, ভালো লাগছে আর কি আপনার।
রাইজে যদি আমাকে ভালো পায় বা ভালো পাইছে,
হ্যাঁ হ্যাঁ
তাহলে আমারও সেই রাস্তায় যান লাগবো। আর ওটা তো আমি আগেই বলে গেছি যে মানুষ মানুষকে ভালোবাসা লাগবো, মানুষ মানুষকে মহব্বত করে লাগবো, কারণ আল্লাহ মানুষের কাছে বিরাজ করে।
অন্য কোনো জায়গাও নেই। তাই যদি হয়তো রাইজে যদি আমার মুখের দিকে চাইছে, নিশ্চয় আমি তাকেও আশীর্বাদ করি, তাকে আল্লাহ তাল্লাহ কামাই ইনকাম দিক।
তাহলে দর্শকে যে আপনার ই করতেছে বুঝছেন, আপনার নামে কিছু কইতাছে, কয় ময়নাল ভাই ভিডিও ভালো হয়েছে বা ই হয়েছে, ভিউজ পরিমাণ হয়েছে, ভালোবাসা দিছে মানুষে, তাহলে মানুষের দু এক কথা কন আপনি,
কোন লাগবো?
দু এক কথা কন।
ঠিক আছে, আমি বলতেছি। যাই হোক, আমি আগেই বলছি গান গাই সুখী আর দুঃখী।
হ্যাঁ।
আমি একলা একলা বসে রয়েছি এখানে, গান গাইছি। যদি রাইজে আমাকে ভালোবাসে তাহলে রাইজেরও আমার আশীর্বাদ করা লাগবো, কারণ আমরা সব ভাই ভাই। মানুষ জীবন, মানুষ জীবনটা কিছু নয়। কারণ একে একে আমি চারটা হারাইছি, এখন একে একে আমরা যে জামুগা তার কোনো মানে নাই। তাই আমি বলতে চাই, যদি রাজা আমাকে ভালো পাইছে তাহলে আমিও রাজের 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 সাথে আছি, আমিও আশীর্বাদ করি যাতে রাজে তারাও বাল বাচ্চা নিয়ে সুখ শান্তিতে চলতে খাইতে পারে। আর আমার জন্য তারা জানি একটু আশীর্বাদ করে, সাবস্ক্রাইব কমেন্ট শেয়ার জানি করে। হয়তো পাইছি যেখানে আমি শুনে খুশি হয়েছি। রাজের আমিও হয়তো আমি ভাই ভাই হিসেবে বলি, তাদের জন্য আমার বলার আর কিছু নাই। আল্লাহ তাআলা আছে, আল্লাহ তাআলা দেখবো, আল্লাহ তাআলার হুকুমে সব কিছু হইব। তবুও মানে আশীর্বাদ করি, মানুষ আল্লাহ মানুষের কাছে বিরাজ করে। আমি বলতে চাই রাজেরে যে সবাই সবাই জানি মেলা বেরোত হিসাবে চলে, ভাই ভাই হিসাবে চলে, আর আমার জন্য জানি অল্প আশীর্বাদ করে। এটা আমি রাজ রাজিকে আমি আশীর্বাদ করি।